যান, চশমাটা সুন্দর হয়েছে না?
ভাইয়া কিছু টাকা দেন না, সকাল থেকে কিচ্ছু খাইনি।
বাংটি নেই ভাই, অন্যদিকে যাও।
ভাইয়া একটা কথা কমু?
হ্যাঁ বলো।
আপনার গার্লফ্রেন্ডটা না অনেক সুন্দর।
বাবু একশো টাকা দাও না।
একশো
হুম।
নাও, কিছু খায় নিও। হ্যাঁ
ভাইয়া আরেকটা কথা কই?
বলো বলো।
এমন গার্লফ্রেন্ড হাজারে একটা না লাখে একটা পাইবেন।
বাবু এবার পাঁচশো টাকা দাও বাবু।
দিলা তো বাবা।
তোমার পাঁচশো টাকা দিতে বলছি, তুমি দাও। এত দেরি হয় কেন? নাও।
ভাইয়া আরেকটা কথা কই?
বলো বলো।
আপনি তো কপাল, আপনি এমন একটা গার্লফ্রেন্ড পাইছেন।
বাবু এবার এক হাজার টাকা দাও না।
আবার এক হাজার টাকা?
টাকা দাও, তোমার দিতে বলছি, তুমি দাও। নাও।
ভাইয়া আরেকটা কথা কই?
ভাই আর কইস না ভাই।
না বলি ভাই শুনেন, আপনি আপনার লাইফে যদি কোনো কিছুতে জিততে থাকেন ভাইয়া, এই ভাবিরে পায়া জিতছেন।
বাবু দেখো না ওর গেঞ্জিটা কেমন ছিঁড়ে গেছে, খুব বিচ্ছিরি লাগছে। তোমার শার্টটা দাও না ওরে।
আমি যদি ওরে আমার শার্টটা দিয়ে দিই, আমি কি বাসায় খালি গায়ে যাবো?
তোমার আমি কিনা দিব শার্ট, তুমি শার্ট ওরে দাও। খুলো। দেখছো ওরা কিন্তু সুন্দর লাগতেছে না?
আপা একটা কথা কই, আপনার মতো মাইয়া আমি আমার জন্মে দেখি নাই। আপনি তো মাইয়া না, আপনি তো পরি।